আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল ও ইমাম বাইহাকি রাহিমাহুমুল্লাহ ওনাদের কিতাবের মধ্যে একটি বিশেষ হাদিস নিয়ে এসেছেন। হাদিসটা অনেক ছোট, কিন্তু একটা মানুষের জীবনের আদর্শের জন্য এই হাদিসটা অনেক গুরুত্বপূর্ণ। হাদিসটির রাবি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উদ্দেশ্য করে বলেন, আল মারউ আলা দীনি খালিলি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। আল মারউ আলা দীনি খালিলি, এই শব্দটা কয়েকভাবে আসছে। অন্য হাদিসে আসছে আন্নাসু আলা দীনি খালিলি, আবার এক জায়গায় আসছে আর রাজুলু আলা দীনি খালিলি। অর্থাৎ মানুষ তার বন্ধুর দ্বীনের আদর্শ গড়ে ওঠে। মানুষ খুব সহজেই তার বন্ধুর দ্বীনকে গ্রহণ করে নেয়। এটা এমনও বলতে পারেন যে মানুষ তার বন্ধুর আদর্শকে, বন্ধুর পথ চলাকে, বন্ধুর কথাকে নকল করে, বন্ধুর পথ চলাকে নকল করে, বন্ধুর জীবন আদর্শকে নকল করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ আলা দীনি খালিলি, মানুষের একটা অভ্যাস, সে যে তাকে বন্ধু হিসেবে গ্রহণ করবে ওই বন্ধুর আদর্শে নিজেকে গড়ে তুলবে। এই জন্য আপনি দেখবেন, যখন আপনি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করবেন, আপনার মধ্যে তার অঙ্গভঙ্গির মধ্যে ভঙ্গির কিছু প্রকাশ পেতে শুরু করবে এবং তার মধ্যেও আপনার অঙ্গভঙ্গি কিছু প্রকাশ পেতে শুরু করবে, যদি সে আপনাকে বন্ধু হিসেবে গ্রহণ করে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালয়ানজুর আহাদুকুম মাই ইউখালিল, অতএব তোমরা কাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে এটা অবশ্যই বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই যাচাই করে নেবে। আজকে আমাদের যুব সমাজ এই যে ফাহিশিয়াত, ইয়ানি বেনামাজি, অশ্লীলতার দিকে ধাবিত হওয়া, ধ্বংসের দিকে দৌড়ে এগিয়ে যাওয়া, এর সবচেয়ে বড় একটা প্রভাব এখান থেকে পড়েছে যে আমরা আমাদের সন্তানদের বন্ধু নির্বাচন করতে শিক্ষা দিইনি, যে বন্ধু কাদেরকে নির্বাচন করতে হবে, কাদেরকে বন্ধু হিসেবে নির্বাচন করা যাবে না।
আল্লাহ তাআলা বলতেছেন সূরাতুত তাওবার ৭১ নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। বিশ্বাসীরা অর্থাৎ ইমানদাররা, ইমানদার যারা পুরুষ এবং নারী, তাদের বন্ধু হবে পরস্পর। অর্থাৎ ইমানদার পুরুষদের বন্ধু হবে ইমানদার পুরুষ, ইমানদার নারীদের বন্ধু হবে ইমানদার নারীগণ। তারা একে অপরের বন্ধু, কারণ তারা সৎ কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে বিরত রাখে। এখানে আমরা দেখব আল্লাহ তাআলা যে দুটা গুণের কথা বলেছেন, তোমার বন্ধুর মধ্যে এই দুটা গুণ থাকতে হবে যে তোমার বন্ধু কি সৎ কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে নিষেধ করে, নাকি সে নিজেই অসৎ কাজের মধ্যে ধাবিত আছে, তার মধ্যে আল্লাহর অবাধ্যতার বিষয়গুলো পাওয়া যায়, নাকি সে ইয়াবা আসক্ত, নাকি সে নারী আসক্ত, নাকি সে নামাজ তরককারী। কোন বিষয়টা তোমার বন্ধুর মধ্যে বিদ্যমান? নাকি তোমার বন্ধু একজন মুত্তাকি, নাকি তোমার বন্ধু আল্লাহর প্রিয় বান্দা? তুমি তোমার বন্ধুর এই দিকগুলো তোমার অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আল্লাহ তাআলা দেখেন এমন বন্ধুকে নির্বাচন করেছেন যে বন্ধু নির্বাচন করা পৃথিবীর সবচেয়ে বন্ধু হিসেবে গণ্য হয়। আল্লাহ সেই বন্ধুর কথা কোরআনুল পাকে খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাখাযা ইব্রাহিমা খলিলা, আর আমি ইব্রাহিম খলিলকে আমার বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন বন্ধু যাচাই গ্রহণ করেছেন দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন বন্ধু গ্রহণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কুনতা ইত্তাখাযতা খালিলান মিন উম্মতি, যদি আমাকে আমার উম্মতের মধ্য থেকে বন্ধু নির্বাচন করার জন্য বলা হতো, ইত্তাখাযতা আবু বকর, আর আমি আবু বকরকে আমার বন্ধু হিসেবে গ্রহণ করে নিতাম। আবু বকর হচ্ছে উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষের মধ্যে একজন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষের মধ্যে একজন আবু বকর। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্ধু হিসেবে গ্রহণ করার কথা বলতেছেন। আমরা একটা হাদিস, গুরুত্বপূর্ণ একটা হাদিস দেখব, যে হাদিসটা ইমাম বাহাইক রহমাতুল্লাহ তাআলা শুআবুল ঈমানের গ্রন্থে, অর্থাৎ ঈমানের অধ্যায়ের মধ্যে উনি এটাকে বর্ণনা করেছেন। অর্থাৎ বন্ধু নির্বাচন করা এটা ঈমানের একটি স্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত করা হয়েছে।
যে একজন লোক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, লাহাব্বা হাদা ফিল্লাহ, আমি ওই ব্যক্তিকে কেবলমাত্র আল্লাহর জন্য ভালোবাসি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলামতা, তুমি তাকে বলেছো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি ওই যে ব্যক্তিটাকে ভালোবাসো, তুমি কি তাকে বলেছো যে আমি তোমাকে ভালোবাসি? সে বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমি তো তাকে বলিনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উঠো, যাও, তুমি তাকে তোমার মনের কথা বলে দাও যে আমি তোমাকে ভালোবাসি। এবং লোকটি ওই লোকটির কাছে উঠে গেল এবং গিয়ে বলল যে ভাই, আমি তোমাকে কেবলমাত্র আল্লাহর জন্য ভালোবাসি। আহাব্বাকা ফিল্লাহ, আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি। তখন ওই লোকটি উত্তরে কি বললেন? এত সুন্দর বন্ধু যে উত্তরটাও কত সুন্দর, চিন্তা করে দেখেন। হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের রাবি বলতেছেন যে উত্তর ওই লোকটি বলল, আহাব্বাকাল্লাযী আহবাবতানি লাহু, আহাব্বাকাল্লাযী আহবাবতানি লাহু, আহাব্বাকাল্লাযী আহবাবতানি লাহু। এ আমার ভাই, তুমি যে সত্তার জন্য আমাকে ভালোবাসো, আমি চাই সেই সত্তাও যেন তোমাকে ভালোবাসে। তুমি যে সত্তার জন্য আমাকে ভালোবাসো, সেই সত্তাও যেন তোমাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। তখন ওই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসলো এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ওই ব্যক্তিকে এই কথাটা বললাম, তখন ওই ব্যক্তি জবাবে আমাকে এই কথাটাই বলল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে বললেন, আনতা মাআ মান আহবাবতা ওয়া লাকা মা আহতাসাবতা। মনে রেখো, তুমি কিয়ামতের দিন ওই ব্যক্তির সাথে থাকবে যাকে তুমি ভালোবাসো। তুমি কিয়ামতের দিন ওই ব্যক্তির সাথে থাকবে তুমি যাকে ভালোবাসো। আমার ভাই, কথাটা মনের মধ্যে গেঁথে নিন, আপনি ওই ব্যক্তির সাথে থাকবেন যাকে আপনি দুনিয়াতে ভালোবেসেছেন, আপনি যাকে অনুসরণ করেছেন, যার ভালোবাসা দিলের মধ্যে রেখেছেন, কিয়ামতের দিন আপনি তাদের সাথে থাকবেন। ওয়ালাকামা আহতাসাবতা, আর তোমার নিয়তের ব্যাপারে এর বিনিময় আল্লাহ তাআলার কাছে পাবে, আর তোমার নিয়তের বিনিময় তুমি আল্লাহ তাআলার কাছে পাবে। তাই আমার প্রিয় ভাই, এই বিষয়টা ইমানের সাথে সম্পর্ক যে আমি আমার বন্ধু কেমন গ্রহণ করব, কার সাথে আমার বন্ধুত্ব হবে, কার সাথে আমার বন্ধুত্ব হবে না। কারণ এই বন্ধুর সাথে আমার কিয়ামতের দিন মিলিত হতে হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাদিসের প্রথম আলোকে যে আমরা বলেছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দীন আন-নাসু আলা দীনি খালিলি, মানুষ তার বন্ধুর দিনকে সহজে গ্রহণ করে নেয়, মানুষ তার বন্ধুর আদর্শকে খুব সহজে গ্রহণ করে নেয়। এই জন্য দেখবেন একজন নেশাখোরের সাথে যখন আপনার বন্ধুত্ব হবে, আপনার মধ্যে থাকা ভালো গুণগুলো অটোমেটিক ধীরে ধীরে বিলুপ্ত হতে শুরু করবে, আর আপনার বন্ধুর থাকা অসভ্য দুশ্চরিত্রগুলা, নেশাগুলা, মন্দ আচরণগুলো আপনার ভিতরে অটোমেটিক প্রকাশ পেতে থাকবে।
ধীরে ধীরে আপনার মধ্যে তা বাসা বাঁধতে শুরু করবে। আর আপনি যদি একজন পরহেজগার, দিনদার মুমিনকে আপনার বন্ধু হিসেবে গ্রহণ করেন, আপনি যদি নামাজ নাও পড়েন, ধীরে ধীরে আপনার মধ্যে নামাজের অভ্যাস সৃষ্টি হতে থাকবে। আপনি জিকির করেন না, কিন্তু আপনার বন্ধু জিকির করে, ওই জিকিরের অটোমেটিক প্রভাব আপনার দিলের ভিতরে আসর করতে থাকবে। আপনি একজন গুনাহগার ছিলেন, অটোমেটিক আপনার গুনাহ ছাড়ার জন্য আপনার বন্ধুর সে আদর্শ সাহায্য করবে। তাই বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ফর্মুলাকে গ্রহণ করতে হবে যে আমরা যেন একজন মমিন, সৎ কাজ, নেককার এবং পরহেজগারকে বন্ধু হিসেবে গ্রহণ করি। কোনো ফাসেক, ফুজ্জার, কোনো বেদিন আমাদের বন্ধু হতে পারে না। বন্ধু কেমন হবে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস থেকে আমরা দেখি, সহিহ মুসলিম ও বুখারীর মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। হাদিসটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করা। তিনি বলেন, আমার অন্তরঙ্গ বন্ধু, হাদিসটির এমন রেওয়ায়েত, আউসিনি বি খালিল, আমার বন্ধু খালিল, আমার অন্তরঙ্গ বন্ধু আমাকে কয়েকটি উপদেশ দিয়েছেন। বিসিয়ামি সালাসাতা আইয়্যাম মিন কুল্লি শাহর, অর্থাৎ প্রত্যেক মাসে যে আমি যেন 3 দিন রোজা রাখি। ওলামায়ে কেরাম বলেছেন ওই 3 দিন হচ্ছে 13, 14, 15, আইয়ামে বীজের সেই 3 দিনের সিয়ামের কথা বলা হয়েছে। বন্ধু তাকে ওসিয়ত করতেছেন, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করতেছেন, তুমি অবশ্যই মাসের 3 দিন অবশ্যই রোজা রাখবে, আইয়ামে বীজের রোজা। তারপর বলতেছেন ওয়ারাক আতি দুহা, ওয়ারাক আতি দুহা, অর্থাৎ তুমি অবশ্যই চাশতের 2 রাকাত নামাজ, সুন্নত নামাজ, এই দুটো অবশ্যই আদায় করবে, 2 রাকাত নামাজ। 3 নম্বরে বলতেছেন ওয়াইন আউতিরি ক্বাবলা আও আরকুদা, অবশ্যই তুমি ঘুমানোর পূর্বে তোমার বিতের নামাজকে আদায় করে নেবে। একজন বন্ধু যদি আপনাকে এই ওসিয়ত করে যে বন্ধু তুমি অবশ্যই মাসে 3 দিন রোজা রাখবে, অবশ্যই তুমি চাশতে নামাজকে আদায় করার চেষ্টা করবে, অবশ্যই তুমি ঘুমানোর পূর্বে বেতের আদায় করার ঘুমাবে। ইয়া আল্লাহ, এমন বন্ধু যদি হয় তাহলে অবশ্যই আপনার দিন, আপনার আখলাক, আপনার জবান, আপনার চরিত্র সব কিছু পবিত্র হতে শুরু করবে। এই জন্য বন্ধুর ক্ষেত্রে আমরা যেন এই ফর্মুলাকে গ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের যুব সমাজকে ধ্বংসের এই মেলা থেকে হেফাজত করুন, অসৎ বন্ধু নির্বাচন করা থেকে হেফাজত করুন। আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ।